ভিডিও করতেছে। মেকআপ আর্টিস্ট মাইসে মহিলা। যায় না ভূত, এখানে আসো। কেমন লাগতেছে রক্ত খাইতে?
মজা।
কেমন মজা? মিষ্টি না টক? মিষ্টি না টক? নতুন নতুন ভূত হয়েছ, মিষ্টি না টক?
মিষ্টি।
মিষ্টি, গুড। তুমি আমার বড় সাগরেদ হইতে পারবা। এই কিউট ভূত, এখানে আসো। হ্যালো কিউট ভূত, তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল তুমি কি সেটা পালন করছো?
না।
কেন? তোমাকে কি প্রেম করার জন্য ভূত বানানো হয়েছে? তোমাকে যে টাস্ক দেওয়া হয়েছে তুমি কি সেটা করেছো?
না।
তোমাকে ব্লাড খেতে বলা হয়েছে মানুষের, তুমি কি খেয়েছো?
ব্লাড খাই না।
তাহলে তুমি কিসের ভূত? তুমি তো ভূত নামে কলঙ্ক।
চুপ।
আজকে কি রক্ত খেয়েছো?
হ্যাঁ।
কেমন লেগেছে? মিষ্টি না টক?
মিষ্টি।
কয়জনের রক্ত খেয়েছো তুমি আজকে?
10 জন।
ও মাই গড, তুমি তো রেকর্ড ব্রেক করে ফেলেছো।
শেষ।
I am proud of you. Now you get permanent membership of our group. Thank you.
Thank you, boss.
Welcome, welcome to our world. না, সবাইকে ব্লাড দেওয়া হয়েছে, সবাই ব্লাড খাওয়া শুরু করো। Now we are happy, cute ভূত ফ্যামিলি. আমি আবার ঘুমালে আমার হুঁশ থাকে না। ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমার এই অবস্থা। বাচ্চারা ঘুমের মধ্যে আমাকে ভূত সাজিয়েছে। তো চিন্তা করলাম, যেহেতু ওরা এত কষ্ট করে আমাকে ভূত সাজিয়েছে, তো আমরা একটু নাটক করি। It's not Halloween, আপনারা এটাকে হ্যালোইন মনে করেন না। তো ছোট বাচ্চাটাকে একটু বিনোদন দিলাম, আমরাও একটু বিনোদন নিলাম। কেমন লাগলো জানাবেন।